ওয়া বাদল আঙ্কেল, কি খবর?
আছি, ভালো আছি।
সো ক্যান্সেল মেজবান ক্যান্সেলের
ইনশাল্লাহ আল্লাহ দিলে ভালো করে চলে।
মানুষজন তো আল্লাহ দিলে আইয়ের বিশাল জায়গা, ঠিক আছে, আয়ের বই তো না পারেন না।
মানুষজন তো আল্লাহ দিলে মোটামুটি সন্তুষ্ট ভালো খাত। হ্যাঁ না না ইনশাল্লাহ মানে মোটামুটি আই মতো খাই আছে এই জন্য খালাস ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এই দেখি পারেন। ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।
আইজো কি পানি টানি আইজো হানানো শুরু হয়। হ্যাঁ, জেবের ক্ষমতা এখনই বেড়ে বিখ্যাত নালা বুঝছে নালা বুঝছে নালা বুঝছে।
যারা বন্ধু বান্ধব তো বেগুন বেগুন
ভাই নলা নলা সামনে দে। হ্যাঁ ভাই অনেক কিছু না কেন নলা নলা সামনে দে। হ্যাঁ ভাই
লাইভ চলে দে,
চলে দে।
দুশো শেয়ার করে দাও না। ও বেরি হাঁস মিশালি বেরি, হাঁস মিশালি বেরি, বাড়ির প্রোগ্রাম দিলাম দে বেরি।
হ্যাঁ বাড়ির প্রোগ্রাম কি ধরো সার্চ করে দাও, হ্যাঁ তো ভিডিও করি।
তুমি করো, তুমি কথা হই করো।
আচ্ছা যান যান। এই হ্যাঁ এই তো খাইও না, লাইভ কে দাও,
হ্যাঁ জি, কমেন্ট করে দে তুই শেয়ার করছি তো।
শেয়ার করছো না? ও ঠিক আছে, আগর কি না করছো?
হ্যাঁ, আগের কোন এক কতক্ষণ আগে দিয়ে দি।
ভিডিও সাহায্য দে না, লাইভ সাহায্য দে।
না না, লাইভ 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 দিলে করে দাম পারবো।
দেখি দেখি সাইডে ফদ দয় তারা রে।
তারা কি ফদি
ধরো না না, ঘরে যাই ব্যাগগুলো করে দাও। সালাম আলাইকুম। আর ভাই কেন আছেন?
এ তোরা লই লই রাখা, আচ্ছা লই লই রাখা কেন? আচ্ছা লই লই রাখা।
লিটন ভাই হয়তো লাইভ দিব লাই, লিটন ভাই হয়তো সমস্যা নাই দেব তো।
উড়ার উড়ার মুরবি হাই না, মাশাআল্লাহ, ঠিক আছে। ও সেলিম হুজুর নাই বে,
খাইয়ে দিবে ছবি মারো।
এটা মাস্টার হুজুর এখন একসাথে বসছি দের। ঠিক আছে ঠিক আছে, মাস্টার হুজুর এখন একসাথে,
ও আবার আবার দুইটা বাজা খাই ভিডিও করলে আবার তো খাইতে তো তুমি যে
সমস্যা নাই, এটা হন মানা নাই। দুটা তিনটা বাজা হাইলো আবার হাইতে পারবে।
এখন আছে না।
ঠিক আছে ঠিক আছে, উড়ো উড়ো, ব্যাগনের তুলতে হওয়ার ভালো করে।
গিয়ে খিলে
বদা হাই না বাবা, কিছু হবে না,
মোবাইল তুলে ফেলি কি হই মা তুই আর কথা দিয়ে মোবাইল তুলে ফেলি তাই আবার হাই মা ভালো লাগে।
কিছু হবে না, হ না। ইয়ারা খাই আর কেন লাগিয়ে হ। আচ্ছা আচ্ছা, তো এটা আয়োজন কেন কেন কি নাম দি রে মানুষ আয় বই টানতে না পারার।
আয়োজন বড় সুন্দর যে আয়োজন মানুষ আই হরাই না ওইটা না সিট সিট আছে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এই জায়গা দেন, জায়গা দেন।
নুদ্দিন হায়দা লাগবো না? হ হ ঠিক আছে।
খালি অন তুলতে আছে
না নুরদিন তুল দি, নুরদিন নুরদিন তুল দি।
243।
আরে এখন কেমন খাই দি, হলে আগে দুয়া খাইলো, তারপর আবার দিবে দিবি, একবার দিয়ে আগে লাইফ। আবার এ কি অবস্থা ভাই, কি করেন? পানি দেন না, দুল না হওয়ার জন্য আর কি। ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ।
ভিডিওর দায়িত্ব আমাদের লোক আছে, আপনারা একটু বসে যান মেহরবানি করে।
ও আফতাব ভাই নেবে, ঠিক আছে, চলো চলো। জি স্যার, জি স্যার, জন স্যার, আস্তে আস্তে জন খাইলাম। ফেসবুক গিয়ে বলে রে, কি বললি, লাইভ চল দেয় ডাইরেক্ট। ইফাস ভালো ভালো হইতো, রেসপন্স তো মোটামুটি ভালো আছে। তুমি কিছু হবে না?
কি হই মাই কনফিডেন্স <laughs>
না হইলে হইতে পারবে, তাহলে কয়েকজন তুই লই তো
কি লই you I যে হাই না সাই কিছু হইবার লাই <laughs> আই যে হাই না সাই
বিবৃতি লই দেরি, তুমি হাই সাম হইতো নো চাই না গিয়া করবে দেরি। সার্বিক পরিস্থিতি সম্পর্কে হয় না
তুই
তুই তত সরম না, সরম না তত
আমার আঙ্কেলকে ধরো না, ওনার থেকে কিছু বক্তব্য না।
বলতেছে না তো, বলতেছে না। আরে আপনি আপনি বলেন, আপনি বলেন,
বলো বলো বলো, নাও নাও নাও, বলেন।
আপনি বলেন, আপনি বলেন।
না আপনি প্রথমত হচ্ছে এখানে আপনার যে আয়োজন চলতেছে, এই আয়োজন সম্পর্কে আপনার
আসসালামু আলাইকুম। জি, আমার খুব ভালো লাগছে রিটন ভাইদের এই আয়োজন এগুলা। আসলে এটা মানে আমি ফার্স্ট দেখছি এত বড় মেজবান আর এতগুলো মানুষ, এদের পরিবেশটা দেখে মাশাআল্লাহ আমার খুব ভালো লাগছে আর কি।
আপনি আসলে কি দায়িত্বে আছেন এখানে?
আমি ম্যানেজমেন্টের মধ্যে আছি।
ম্যানেজমেন্ট দায়িত্বে আছেন না?
জি লিটন ভাই, আমি আছি নাজিরহাট থেকে, এই আজম ক্লাব থেকে আর কি, নাজিরহাট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, ঠিক আছে।
হ্যাঁ, ওনার ছোট ভাই এই সবকিছুর দায়িত্বের মধ্যে মানে আমাকে বলছে আর কি রিটন ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মাশাআল্লাহ ওদের পরিবেশটা দেখে সব আমার খুব ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আবে সব ফসা খান না, ঠিক আছে, হ হ তোরা হ। এবার হাইতার না, এবার তো গুঁড়ো বেশি, ঠিক আছে, হ। রানা রানা গুঁড়ো ফল লইব কি না, রানা গুঁড়ো ফল লইব কি না, ঠিক আছে ঠিক আছে। হ না হার
নাম কি?
হ্যাঁ, পাঁচ মিশালি, পাঁচ মিশালি
হ্যাঁ মশলা ডাকে
না। আর ইয়ার ওয়াজ মাহফিল সব ব্যাগিন দিত ভিডিও এত লাই নামিলে দিদি। হুজুর
রিটন ভাই নিয়ে চলেছে না ওনার পেয়েছেন আর কি যে।
পাঁচ মিশালি ফেসবুক করে না মামা থেকে।
আপনাকে কিছু প্রশ্ন করবেন, সমস্যা নাই, কিছু বলতে পারেন।
আর সমস্যা নাই, উনি বলতেছেন নহদ দে মামা, নহদ দে।
ভাইয়া আপনি কিছু বলেন।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
উপজেলার গিয়া
কি অবস্থা ভাই, কেমন লাগতেছে মেজবান? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ। ছোট ছোট মাদ্রাসার স্টুডেন্ট দেখেন, ছোট ছোট মাদ্রাসার স্টুডেন্ট। খাও খাও বাবুরা, তোমরা খেয়ে ফেলো তাড়াতাড়ি করে। এই তোমরা খেয়ে খাও খাও খাও। শিবাত, তোমার বলার আছে কিছু? দাঁড়াও এখানে দাঁড়াও, বলো কি বলবো, বলো বলো না, বলো না, সমস্যা নাই তো। না মুড থাকতে হবে না, এখানে দাঁড়াও না, তুই বলো আজকের মেজবান সম্পর্কে কিছু বলো, সমস্যা নাই তো, আসো না। আজকের মেজবানি কেমন হচ্ছে, কি হচ্ছে না হচ্ছে সব, তোমার এরকম লজ্জা লাগলে তো হবে না। দায়িত্ববান আমাদের বদ্দা হচ্ছে দায়িত্ববান, এই তো দেখা যাচ্ছে বদ্দা, এরা হচ্ছে আমাদের বদ্দা। আসিও না, হবু দেই না, হবু না, হবু আবার দাম মিলে তুই এসো, এখন হবু। আঙ্কেল,
ও সেলিম ভাই, বাত হ্যাঁ গোস্ত লাগবে না আর আইনুম্মা।
আজকের মেজবানি সম্পর্কে আপনার কিছু অভিমত?
মেজবানি সম্পর্কে অভিমত কি বলবো, এটা তো আমাদের বাড়ির এবং পারিবারিক সবার মুরব্বীদের ফাতিহা উপলক্ষে এটা আয়োজন করা হয় প্রতি বছরেই।
আচ্ছা,
তো এই প্রতি বছরের ন্যায় এই বছরও আয়োজন করা হয়েছে। আল্লাহ যেন এটাকে সুন্দরভাবে,
তো সার্বিক এই মেজবানের সার্বিক একটা অবস্থা সম্পর্কে জানান একটু।
সার্বিক অবস্থা মানে আমরা তো এখানে প্রায় আপনার 8 থেকে 10 হাজার মানুষের খাবারের আয়োজন করা হয়েছে। এটাতে আলহামদুলিল্লাহ আমরা আশা করছি যে সফলভাবে সবাই আসবে এবং আমরা সফলভাবে এটাকে শেষ করতে পারবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
সবার দোয়া এবং আমাদের সহযোগিতা কামনা করছি।
আচ্ছা, আসসালামু আলাইকুম। বিশাল আয়োজন, বিশাল বিশাল বিশাল। প্রতি বছর এমন সময় এই মেজবানির আয়োজন করা হয়। ঐতিহ্যবাহী শেখ মোহাম্মদ মুবারক আলী বাড়ি প্রকাশ মুক্তমজির বাড়িতে জনাব আনোয়ারুল আজিম টিপু এবং আনোয়ার হক লিটন এবং ওনাদের শ্রদ্ধেয় পিতা জনাব আব্দুল মাহবুদ, ওনাদের পরিবারের পক্ষ থেকে প্রতি বছর নিয়ে এই বছরও বিশাল এই মেজবানির আয়োজন করা হয়েছে। আর এই মেজবানিতে 10,000-এর অধিক মানুষের মেহমানের এখানে আয়োজন করা হয়েছে আলহামদুলিল্লাহ। তো আপনারা দেখছেন প্রিয় দর্শক, স্বতঃস্ফূর্তভাবে মানুষ এখানে মেহমানদারি গ্রহণ করছেন। কাউকে এসে এখানে বসে থাকতে হচ্ছে না, একদম সিট মানে অনেক এখানে সিটের ব্যবস্থা করা হয়েছে বসার, যার কারণে কেউ এসে একদম বসে থাকতে হচ্ছে না, এসে এই সিটে বসে গ্রহণ করতে পারতেছে মেজবানি। চট্টগ্রামের মেজবান মানে হচ্ছে আসলে সেরা, তা বলার অপেক্ষা রাখে না। সেই হিসেবে এই মেজবানি। এই নেওয়াজ, কি অবস্থা তোমার? তো মেজবানি সম্পর্কে বলো না কিছু, তুমি তো খাইতেছ। এই নেওয়াজ বলো, সমস্যা নাই তো? এখানে অনেকে নিজেদের মতামত ব্যক্ত করছে। নাসির ভাই, এ নাসির ভাই কি অবস্থা?
ভালো আছেন নি?
কেমন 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 দেখতেছেন এই মেজবান?
এইরকম মেজবান সিবাতুলির মধ্যে হাটহাজারীর মধ্যে তো কি উত্তর চট্টগ্রামের মধ্যে তো এরকম মেজবানের মধ্যে মতো আর কোনো মেজবান নাই, হয় না।
হয় না,
কিন্তু মানুষের একেবারে সিস্টেম, এই যেভাবে সিস্টেম করেছে এখানে কোনো জায়গা মিলে নাই, কোনো বজায় করছে না, সিটের অভাব নাই, পরিচালনার সিস্টেম সব কিছু একেবারে ইনশাল্লাহ।
আচ্ছা, মানে মানুষ এসে এখানে বসে থাকতে হচ্ছে না। ঠিক আছে, মাশাআল্লাহ। এখানে তো মোটামুটি 10,000 প্লাস মানুষের আয়োজন করা হয়েছে না?
10,000 থেকে 15,000 মানুষের আয়োজন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ।
এদিকে আসেন, এদিকে আসেন, যারা বসবেন এদিকে আসেন।
কি অবস্থা ভাই? ঠিক আছে ঠিক আছে, চলো মেজবানি চলবো, লাইভও চলবো। এই এটা কে রে যাওয়াত? ঠিক আছে ঠিক আছে, বসে।
ওয়া তোর বদ্দা কিছু না হয় হই না
তুই হবি না কিছু? আচ্ছা যাক, তুই হনিকা হব নাই, শাসন আই লইম, হনিকা হইল লইম। এটা হইতো না স্যার, ডরার ডরার।
এই পর্যন্ত
আরে মুরব্বী, এই যে বাহ নুর ভাই, কি খবর? ও নুর ভাই, নামাজ ডাইরেক্ট। Side plate. বারো বারো নতুন বারো ভাই, নতুন বারো। বাবুজি বসছি ভাই, দত ভাই দত। হ হ, কিছু হ, কিছু হ।
ভিডিও করছি যে অনেক দেরি হয়েছে। আমি ভিডিও করছি যে অনেক দেরি হয়েছে।
ইয়া কি অবস্থা মেজানোর সম্পর্কে কিছু হ।
আর চলতেছে চলতেছে খানা শুধু চলতেছে।
বেগুনো দত না লয়ে চলে তো না।
এদেরকে বলেন
এ ভাইয়ে বেগুন চলে তো।
যতক্ষণ নাই বেতক্ষণ খাওয়াইম, খাওয়াতে কোনো বন্ধ নাই। যতক্ষণ আছে এতক্ষণ দিও ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ
এই বেবুলা খানা খাইবো।
নাই উড়ন যেত না, এই উড়ন সমস্যা আছে না। একে একে আইলে তো উড়িব, একালা আইলে উড়িব কিন্তু আলিয়া তা হইন না পারে। আসলে আমরা প্রোগ্রামের সিরিয়ালটা জানি তো, প্রোগ্রামের সিরিয়াল জানলে হইতে।
চাটগাঁইয়া মেজ্জান খেলে আইয়ো।
আসতো হ, বেগুনের দাওয়াত দাও।
শিফু আঙ্কেল, শিফু আঙ্কেল বেশি কষ্ট করার, সিরিয়াস কষ্ট করার। শিফু আঙ্কেল কিছু হবো না? হন না কিছু।